এই প্লটটি দেখেন, সাতকানির একটি প্লট, সাতকানির একটি প্লট, নাজিরহাট থেকে সামান্য ভিতরে, তেমন ভিতরে না, নাজিরহাট চৌকাহাট, নাজিরহাট থেকে সামনে চৌকাহাট থেকে সামান্য ভিতরে সাতকানির এই প্লটটি যারা কিনতে চান খুবই দ্রুত করবেন, কারণ এই প্লটটি অনেক সুন্দর। আপনি এখানে মেল ফ্যাক্টরি সব কিছু করতে পারবেন। একদম 15-30 ফিট, 30 ফিট সিটের রাস্তার সাথে বর্তমানে 15 ফিট করা আছে, 15 ফিট ব্রিক সোলিং রোড আছে। কানিপতি আমরা চাচ্ছি গন্ডা 2 লাখ করে, গন্ডা এই প্লটটি গন্ডা 2 লাখ করে আপনি ছোটোখাটো হাউজিংও করতে পারবেন, মেল ফ্যাক্টরি করতে পারবেন, অথবা আপনার মতো করে আপনি যাই করতে চান তাই করতে পারবেন। উঁচু জমি, উর্বের জমি। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রাম RSC প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে। যে সকল মিডিয়া ভাইরা আছেন, আপনার কাছে অনুরোধ থাকবে, আপনারা চাইলে আপনার আশেপাশে আপনার পরিচিত মহল যারা বিক্রি করে, বিক্রির সন্ধানটা দিয়ে RSC property অসংখ্য জমি ক্রয় করে বিক্রির সন্ধানটা দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। কোনো পুঁজি ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া আপনি 64 জেলাতে RSC property office নিতে চায় আপনার মাধ্যমে আপনি একটি জেলার দায়িত্ব নিতে পারেন। আর এই সাতকানির এই প্লটটি যারা কিনতে চাইবেন খুব দ্রুত করবেন। আরও রয়েছে সিটির মধ্যে আমাদের হাতে রেডিমেড বিল্ডিং খালি প্লট। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। যত ছোট জমি হোক, যত বড় জমি হোক, আমরা আপনাকে ক্রয়ও করে দেবো, বিক্রিও করে দেবো।